নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে বিশেষভাবে আলোচনা করা খুব দরকার আছে, যে একটা সাংগঠনিক দল, এই যে রাজনৈতিক দলগুলো হয়, এই রাজনৈতিক দলগুলো যারা সাংগঠনিক দল, তারা কিন্তু হঠাৎ ফেঁপে ফুলে বড় হয়ে যায় না। সাংগঠনিক দলগুলো যেভাবে তাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যায়, সেটা কিন্তু বেশ ধীরে সুস্থে এইভাবে নয়, কিছু কিছু ক্ষেত্রে ওভার জাম্প হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা দেখি যে সাংগঠনিক দলগুলো তারা আস্তে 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 তাদের সংগঠনটাকে পরিপুষ্টতা দেয়। আজকের এই যে সাংগঠনিক দলকে নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে bjp. আমি এই বিষয় নিয়েই তৃণমূল এবং বামপন্থীদের নিয়েও আলোচনা করব, কিন্তু আজকে যে বিষয়টা যাদের নিয়ে করব সেটা হচ্ছে সম্পূর্ণ bjp যে ভোটের যে পার্সেন্টেজটা কীভাবে বাড়ছে, এই যে ব্যাপারগুলো হচ্ছে সেইটা নিয়েই করব। এবং পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র রয়েছে, এই বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে অধিকাংশ লোকসভা কেন্দ্রে কিন্তু দেখা গেছে যে bjp তাদের ভোটের অঙ্ক বাড়িয়েছে। এটা কীভাবে সম্ভব হচ্ছে সেটা একটা বিষয়, এই জায়গাটাকে তুলে ধরার চেষ্টা করছি। যেমন প্রথম আমি কোচবিহার লোকসভা কেন্দ্রের কথা বলবো। আমি যদি দেখি কোচবিহার লোকসভা কেন্দ্রে দেখা যাচ্ছে যে দু হাজার নয় সালে bjp পেয়েছিল মাত্র পাঁচ দশমিক আট তিন পার্সেন্ট ভোট, ছয় পার্সেন্টের কাছে। সেখানে দু হাজার চোদ্দোতে গিয়ে ষোলো দশমিক তিন আট পার্সেন্ট পাচ্ছে, দশ দশমিক পাঁচ এক পার্সেন্ট ভোট বৃদ্ধি করছে। এবং দু হাজার উনিশে গিয়ে সেই বৃদ্ধিটা কী হলো, সাতচল্লিশ দশমিক নয় আট শতাংশ ভোট, অর্থাৎ প্রায় একত্রিশ দশমিক ছয় চার শতাংশ ভোট সে বৃদ্ধি করেছে। একইভাবে আমরা যদি দেখি আলিপুরদুয়ার, সেখানেও দেখব যে দু bjp দু হাজার নয়ে একুশ দশমিক চার শূন্য, আর চোদ্দোতে পাচ্ছে সাতাশ দশমিক তিন শূন্য, আর উনিশে গিয়ে সে পাচ্ছে চুয়ান্ন দশমিক চার শূন্য ভোট। দেখুন এক এই একভাবে হচ্ছে না কিন্তু, মানে ধাপে ধাপে কিন্তু তারা বৃদ্ধিটা করছে। জলপাইগুড়িতে দেখুন, জলপাইগুড়িতে দু হাজার নয়ে bjp ভোট পেয়েছিল নয় দশমিক এক পাঁচ পার্সেন্ট, দু হাজার চোদ্দোতে পেয়েছিল সতেরো দশমিক দুই শূন্য পার্সেন্ট, আর দু হাজার উনিশে পাচ্ছে পঞ্চাশ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট। অর্থাৎ দেখুন এখানেও দেখুন স্টেপ বাই স্টেপ কিন্তু bjp তার গতিটাকে ধরে রেখেছে। দার্জিলিংয়ে দু হাজার নয়ে পেয়েছিল fifty one point five zero percent, তারপরে চোদ্দোতে পেয়েছিল forty two percent seven three percent, আর দু হাজার উনিশে গিয়ে পড়ছে উনষাট দশমিক এক নয় পার্সেন্ট ভোট। একই ঘটনা, দু হাজার উনিশে সেই ভোট বৃদ্ধি যথেষ্ট ভালো করেছে। রায়গঞ্জে দেখুন দু হাজার নয় সালে bjp মাত্র ভোট পেয়েছিল four point one nine percent, মানে ফোর পার্সেন্ট ভোট বলা যেতে পারে। সেখানে bjp দু হাজার চোদ্দোতে পাচ্ছে আঠেরো দশমিক তিন দুই পার্সেন্ট ভোট, আর দু হাজার উনিশে গিয়ে চল্লিশ দশমিক শূন্য আট পার্সেন্ট ভোট। এই যে সাংগঠনিক যে দলগুলোর, এইটা হচ্ছে মজা, তারা কিন্তু হঠাৎ করে সংগঠনকে দুম করে একটা বড় জায়গা নিয়ে যাবে এরম না, আস্তে আস্তে ধীরে ধীরে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমি বালুরঘাটের কথা যদি দেখি সেটা একই ব্যাপার। দু হাজার নয়ে বালুরঘাটে বিজেপি ভোট পেয়েছিল মাত্র সেভেন পার্সেন্ট, বলা যায় six point eight two percent. সেখানে দু হাজার চোদ্দোতে পাচ্ছে কুড়ি দশমিক নয় আট পার্সেন্ট, আর দু হাজার উনিশে গিয়ে সেই ভোট অঙ্কটা বৃদ্ধি করে করছে forty five point zero two percent vote. অর্থাৎ বৃদ্ধিটা কিন্তু একটা স্তরে রয়েছে, একটা স্টেপ বাই স্টেপ হচ্ছে। মালদা দক্ষিণে দেখুন বিজেপি দু হাজার নয় পাচ্ছে five point three zero percent vote, দু হাজার চোদ্দোতে সেই বেড়ে হচ্ছে উনিশ দশমিক সাত নয় পার্সেন্ট ভোট, দু হাজার চোদ্দোতে উনিশ দশমিক সাত নয় পার্সেন্ট ভোট, আর দু হাজার উনিশে গিয়ে সেই ভোট আরও বেড়ে হচ্ছে চৌত্রিশ দশমিক শূন্য নয় পার্সেন্ট ভোট। সবটাই লক্ষ্য করার বিষয়। মালদা উত্তরের ক্ষেত্রেও তাই, ছয় দশমিক ছয় সাত শতাংশ মাত্র ভোট ছিল, সে বিজেপি পেয়েছিল দু হাজার নয় সালে। দু হাজার চোদ্দো সালে সেই ভোটটা বাড়িয়ে তারা করলো পনেরো দশমিক তিন নয় শতাংশ, আর সেইটাকে আরও বাড়িয়ে দু হাজার উনিশে করলো সাঁইত্রিশ দশমিক ছয় এক পার্সেন্ট ভোট। আমরা যদি কৃষ্ণনগরের দিকে তাকাই দেখবেন কৃষ্ণনগরেও ভোটের অঙ্কটা এইভাবে বৃদ্ধি হয়েছে। দু হাজার নয় সালে বিজেপি ভোট পেয়েছিল মাত্র ষোলো দশমিক সাত ছয় শতাংশ ভোট, দু হাজার চোদ্দোতে পেয়েছিল ছাব্বিশ দশমিক তিন আট শতাংশ ভোট, আর দু হাজার উনিশে গিয়ে তারা ভোটের অঙ্কটা অনেকটা বাড়িয়ে গিয়ে হলো চল্লিশ দশমিক তিন সাত শতাংশ ভোট, অর্থাৎ প্রায় ষোলো থেকে চল্লিশের ওপরে এই যে ভোট পেয়েছে এই দশ বছরের মধ্যে তারা বৃদ্ধিটা করলো কিন্তু এখানে। ফলে এই যে বৃদ্ধির ব্যাপারটা দেখার বিষয়। রানাঘাট কেন্দ্রে দেখুন দু হাজার নয় সালে বিজেপি ভোট পেয়েছিল seven point three five percent vote, এবং দু হাজার চোদ্দোতে গিয়ে পাচ্ছে কত সতেরো দশমিক দুই সাত সাত শতাংশ ভোট, আর দু হাজার উনিশে গিয়ে সেই বিজেপি কিভাবে জাম্প করলো দেখুন, বাহান্ন দশমিক সাত আট পার্সেন্ট ভোট, অর্থাৎ বৃদ্ধি করলো কত পঁয়ত্রিশ দশমিক সাত তিন শতাংশ ভোট বৃদ্ধি করলো। এই যে রেশিওটাকে বৃদ্ধি করা, এইটা সাংগঠনিক দলের একটা ব্যাপার কিন্তু আছে, এটা অস্বীকার করা যায় না। এবং বর্ধমান পূর্বে যদি আমি দেখি বিজেপির ভোট কিভাবে বেড়েছে, সেটা হচ্ছে দু হাজার নয় সালে ছয় দশমিক তিন সাত শতাংশ ভোট কিন্তু তারা পেয়েছিল মাত্র, এবং দু হাজার চোদ্দোতে গিয়ে তারা পেল বারো দশমিক নয় তিন পার্সেন্ট ভোট। দু হাজার উনিশে গিয়ে সেই ভোট বৃদ্ধি হয়ে হলো আটত্রিশ দশমিক তিন দুই পার্সেন্ট ভোট। কারণ কোনো জায়গায় কিন্তু ভোট কমলো না, ভোট কিন্তু বাড়ছে। একইভাবে বর্ধমান দুর্গাপুরেও আমরা লক্ষ্য করতে পারি যে দু হাজার নয় সালে তারা চার দশমিক চার এক পার্সেন্ট ভোট পেয়েছিল, দু হাজার চোদ্দো সালে সতেরো দশমিক আট এক পার্সেন্ট ভোট পেয়েছিল, আর দু হাজার উনিশ সালে গিয়ে তারা একচল্লিশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছিল। অর্থাৎ দেখুন প্রত্যেকটা যেগুলো আমি বলছি প্রত্যেকটা কিন্তু ভোট অঙ্ক তারা কিন্তু বাড়িয়েছে। বিষ্ণুপুরের দিকে দেখুন তারা দু হাজার নয় সালে মাত্র তিন দশমিক নয় সাত শতাংশ ভোট পেয়েছিল, দু হাজার চোদ্দোতে চোদ্দো দশমিক এক এক পার্সেন্ট ভোট পেয়েছিল, কতটা বাড়ালো।
আবার চোদ্দো থেকে উনিশে এই পাঁচ বছরের মধ্যে তারা বাড়াচ্ছে ছেচল্লিশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট ভোট। মানে এই যে ডিফারেন্সটা লক্ষ্য করলেই বুঝতে পারছেন যে কীভাবে তারা ভোট বৃদ্ধি করিয়েছে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে দু হাজার নয় সালে তারা ভোট ছিল চার দশমিক তিন তিন পার্সেন্ট ভোট, দু হাজার চোদ্দো সালে কুড়ি দশমিক তিন এক শতাংশ ভোট হয়েছিল, অনেকটা বেড়েছে, প্রচুর ভালোই বেড়েছে। দু হাজার উনিশ সালে গিয়ে মানে উনিশ যে লোকসভা, সেখানে গিয়ে তারা ভোট বাড়ালো forty nine point two percent vote, কতটা বৃদ্ধি। বীরভূমে দেখুন একইভাবে লক্ষ্য করুন, যারা বীরভূম লোকসভা কেন্দ্রে দু হাজার নয় সালে তারা ভোট পেয়েছিল four point six two percent vote, দু হাজার চোদ্দো লোকসভাতে তারা ভোট পেয়েছিল eighteen point four seven percent vote, দু হাজার উনিশ লোকসভাতে সেই ভোট বেড়ে হলো আটত্রিশ দশমিক নয় নয় পার্সেন্ট ভোট, অর্থাৎ প্রায় উনচল্লিশ শতাংশ ভোট তারা পেল। বোলপুর লোকসভা কেন্দ্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব বিজেপি দু হাজার নয় সালে যে ভোটটা পেয়েছিল four point four nine percent vote, দু হাজার চোদ্দো সালে গিয়ে সেই ভোটটা হয়ে গেল পনেরো দশমিক ওয়ান থ্রি পার্সেন্ট, বা দু হাজার উনিশ সালে সেই ভোটের ব্যবধানটা আরও বেড়ে গিয়ে দাঁড়ালো, মানে রেশিওটা আরও বেড়ে গিয়ে দাঁড়ালো forty point five seven percent vote. কীভাবে বাড়ছে লক্ষ্য করার বিষয় কিন্তু এটা একটা সাংগঠনিক দলের একটা ক্রিয়াকর্ম আর কি। ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে দেখা যাচ্ছে যে B J P four point seven percent vote পেয়েছিল দু হাজার নয় সালে, মাত্র ফোর পয়েন্ট সেভেন পার্সেন্ট। দু হাজার চোদ্দো সালে nine point seven four percent vote পেয়েছিল দু হাজার চোদ্দো সালে, এবং সেই ভোটটা জাম্প করে দু হাজার উনিশ সালে হলো forty four point five six percent vote. ভাবা যায় না এতটা জাম্প করা। পুরুলিয়া, পুরুলিয়ার দিকে পুরুলিয়ার লোকসভা কেন্দ্রে যদি দু হাজার নয় সালে তারা পেয়েছিল two point three seven percent vote মাত্র, দু হাজার চোদ্দো সালে লোকসভায় তারা পেয়েছিল seven point one five percent vote, মানে খুবই অল্প, এবং সেইটা জাম্প করে দু হাজার উনিশ সালে পেল forty nine point three three percent vote, লক্ষ্য করার বিষয়। একইভাবে তমলুক লোকসভা কেন্দ্রে যদি আমরা দেখি যে দু হাজার নয় সালে তারা one point seven nine percent, two পার্সেন্টও পায়নি, দু হাজার চোদ্দো সালে সেটা হচ্ছে six point four zero percent, দু হাজার উনিশ সালে সেটা thirty six point nine four percent হয়েছে। মানে কীভাবে তারা বৃদ্ধিটা করছে। কাঁথিতে দেখুন two point eight four percent, মানে থ্রি পার্সেন্টও নয়, দু হাজার নয় সালে তারা পেয়েছিল। দু হাজার চোদ্দো লোকসভাতে তারা পেয়েছিল B J P eight point six zero percent vote, আর দু হাজার উনিশের লোকসভাতে তারা পেল forty two one four percent vote. ভোটের বৃদ্ধি পরিসংখ্যানটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কিভাবে একটা সাংগঠনিক দল তারা ভোটটাকে বৃদ্ধি করে এবং আস্তে আস্তে কিভাবে বৃদ্ধি হয়, এটা কিন্তু দেখার বিষয়। এবার মেদিনীপুরের দিকে যদি দেখি দু হাজার নয় সালে বিজেপির ভোট ছিল four point nine nine percent, দু হাজার চোদ্দোতে ছিল চোদ্দো দশমিক টু সিক্স পার্সেন্ট, আর দু হাজার উনিশে সেটা বেড়ে হয়ে গেল forty eight point six two percent vote. Ghatal Lok Sabha কেন্দ্রের যদি আমরা দেখি সেটাও কিন্তু একই অভিজ্ঞতা আমাদের হবে। সেখানে ঘাটালের দু হাজার নয় সালে ভোট ছিল two point nine nine percent, দু হাজার চোদ্দো লোকসভাতে bjp ভোট পেয়েছিল six point nine three percent vote, আর দু হাজার উনিশে সেই ভোটটা বৃদ্ধি করে bjp করলো forty point nine seven percent vote. Serampore Lok Sabha কেন্দ্র যদি আমরা দেখি, সেই কীভাবে বেড়েছে শুধু দেখুন, three point five five vote পেয়েছিল শ্রীরামপুরে দু হাজার নয় সালে লোকসভা কেন্দ্রে, দু হাজার চোদ্দো লোকসভাতে সেই ভোট বেড়ে হলো বাইশ দশমিক টু নাইন পার্সেন্ট ভোট, আর দু হাজার উনিশে সেই ভোট আরও বেড়ে হলো thirty eight point four seven percent vote. এবার যদি আমরা হুগলি লোকসভার দিকে তাকাই, সেখানে দেখব যে দু হাজার নয় সালে লোকসভা যে ভোট হয়েছিল সেখানে three point four two percent vote পেয়েছিল bjp. দু হাজার চোদ্দো লোকসভাতে সেই ভোট বেড়ে হয়েছিল ষোলো দশমিক চার শূন্য পার্সেন্ট, আর দু হাজার উনিশে সেই ভোট পাচ্ছে forty six point zero three percent vote. বৃদ্ধিটা দেখা সত্যি, এই যে স্টেপ স্টেপগুলো দেখার বিষয়। আরামবাগ আমরা লোকসভা কেন্দ্রকে যদি দেখি, bjp দু হাজার নয় লোকসভাতে পেয়েছিল four point nine seven percent vote মাত্র, সেইটা দু হাজার চোদ্দো সালে বৃদ্ধি করলো তারা এগারো দশমিক ছয় তিন শতাংশ ভোটে। সেখান থেকে তারা জাম্প করে তারা বৃদ্ধি করালো যে forty four point zero six percent ভোটে। আমরা আজকে বিজেপিকে নিয়ে আলোচনা করছি, এরপর দিন আমরা তৃণমূলকে নিয়েও আলোচনা করবো, তারাও কীভাবে ভোটটা বাড়িয়েছিল, পরে সিপিএমকে নিয়ে তো করবই। এবার আজকে আরেকটা জিনিস দেখুন, হাওড়া লোকসভা কেন্দ্রের কথা যদি আমি বলি ধরি, সেখানে দু হাজার নয় সালে তাদের ভোট, বিজেপির ভোট পেয়েছিল লোকসভা নির্বাচনে three point seven nine percent vote. দু হাজার চোদ্দো লোকসভা নির্বাচনে ভোট পেয়েছিল বাইশ দশমিক শূন্য পাঁচ শতাংশ, আর হচ্ছে দু হাজার উনিশ সালে সেই ভোটের ব্যবধান অনেক বেড়ে হলো thirty eight point seven three percent vote. রেশিওটা কীভাবে বাড়ছে লক্ষ্য করার বিষয়, এমনি এমনি কিন্তু হচ্ছে না, বা হুট করে bjp যে দাম করে এসে জায়গা দখল করছে তেমনও না, একটা তাদের সাংগঠনিক যে ক্ষম এটাকে তারা আস্তে আস্তে বৃদ্ধি করছে, এইটা ঢুকছে কীভাবে দেখুন, সেইগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। বারাসাত লোকসভা কেন্দ্রে দেখা যাচ্ছে যে ভোট ছিল দু হাজার নয় সালে five point three nine percent vote, দু হাজার চোদ্দোতে সেই ভোট বেড়ে হয়েছে তেইশ দশমিক থ্রি সেভেন পার্সেন্ট ভোট, দু হাজার উনিশে সেটা বেড়ে হলো thirty eight point five seven percent vote, অনেকটা বাড়িয়েছে। বসিরহাট লোকসভা কেন্দ্রে হিসাবটা এবার বলি, সেখানে দু হাজার নয় সালে bjp কত ভোট পেয়েছিল? পেয়েছিল six point five percent vote. দু হাজার চোদ্দো সালে ভোট পেয়েছিল আঠেরো দশমিক তিন ছয় শতাংশ ভোট, আর দু হাজার উনিশ সালে গিয়ে bjp ভোট পাচ্ছে তিরিশ দশমিক এক দুই পার্সেন্ট ভোট। একইভাবে বনগাঁ লোকসভা কেন্দ্র কথা বলবো, দু হাজার নয় সালে তাদের ভোটের ভোট ছিল মাত্র three point nine five percent vote, দু হাজার চোদ্দো লোকসভাতে পেয়েছিল উনিশ দশমিক শূন্য সাত শতাংশ ভোট, আর দু হাজার উনিশের লোকসভাতে ভোটের অঙ্ক বাড়িয়ে তারা করলো forty eight point eight five percent vote, মানে অনেক বৃদ্ধি।
ব্যারাকপুরের যদি কথা বলি তাহলে দু হাজার নয় সালে ব্যারাকপুরে পেয়েছিল মাত্র three point five six percent vote, সেইটা দু হাজার চোদ্দোতে গিয়ে হলো একুশ দশমিক নয় দুই পার্সেন্ট ভোট। দু হাজার উনিশ লোকসভাতে সেই ভোটের অঙ্ক বেড়ে হলো বিয়াল্লিশ দশমিক আট দুই পার্সেন্ট ভোট। দমদম লোকসভা কেন্দ্রের কথা এবারে যদি বলি, দেখবেন পাঁচ দশমিক সাত শূন্য পার্সেন্ট ভোট ছিল মাত্র দু হাজার নয়ের লোকসভাতে। দু হাজার চোদ্দোর লোকসভাতে তারা পেয়েছিল বাইশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ভোট, আর দু হাজার উনিশের লোকসভাতে আটত্রিশ দশমিক এক এক পার্সেন্ট ভোট তারা পেয়েছিল। এবার কলকাতা উত্তরের দিকে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু bjp কীভাবে বাড়ছে দেখুন। সেখানে দু হাজার নয় সালে bjp ভোট পেয়েছিল four point two two percent vote, দু হাজার চোদ্দোতে পেয়েছিল, সেটা বাড়িয়ে কতটা বাড়ালো দেখুন, ছাব্বিশ দশমিক আট আট পার্সেন্ট ভোট তারা বাড়ালো। এবার দু হাজার উনিশে সেই ছাব্বিশ থেকে তারা বাড়িয়ে করলো ছত্রিশ দশমিক পাঁচ নয় শতাংশ ভোট। অর্থাৎ বিজেপির যে ভোট ব্যাঙ্কগুলো বাড়ছে এটা দেখলেই বোঝা যায়। কলকাতার দক্ষিণে যদি দেখি, bjp দু হাজার নয় সালে ভোট এখানে এই লোকসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছিল তিন দশমিক নয় পাঁচ পার্সেন্ট। দু হাজার চোদ্দো লোকসভাতে bjp ভোট পেয়েছিল পঁচিশ দশমিক দুই আট পার্সেন্ট। আর দু হাজার উনিশের লোকসভাতে সেই অঙ্কটা বেড়ে হলো চৌত্রিশ দশমিক ছয় চার শতাংশ ভোট। এরপরে আমি মথুরাপুরের দিকে দেখাবো। মথুরাপুরে bjp দুই দশমিক ছয় দুই পার্সেন্ট ভোট পেয়েছিল দু হাজার নয় সালে। দু হাজার চোদ্দো সালে সেই অঙ্কটা হলো পাঁচ দশমিক দুই এক শতাংশ, খুব একটা বাড়লো না। দু হাজার উনিশে গিয়ে সাঁইত্রিশ দশমিক দুই সাত নয় শতাংশ ভোট হলো। অর্থাৎ এইটা যেটা বোঝানোর চেষ্টা করলাম, যেটা হচ্ছে একটা সাংগঠনিক দল, সেটা তৃণমূলেরও ভোট কিন্তু এইভাবে বেড়েছে। তৃণমূলও যেভাবে ভোট বাড়িয়েছে ঠিক এই কায়দায় ভোটটা বাড়ানোর চেষ্টা করেছে। একইভাবে ভোট বাড়ানোর চেষ্টা করেছিল কিন্তু সিপিএমেও। একভাবে বামপন্থীরাও কিন্তু যখন ক্ষমতা ছিল না তারা ভোট ব্যাংকে এইভাবে, অর্থাৎ যেটা বোঝানোর চেষ্টা করছি যে একটা সাংগঠনিক দল তারা কিন্তু হুট করে যে ভোটটা তাদের বেড়ে যায় তা নয়, তাদের সংগঠনটা আস্তে আস্তে যেভাবে চলে, সংগঠনটা চলতে চলতেই আস্তে আস্তে তাদের ভোটেরও বৃদ্ধি হয়, তাদের ভোট ব্যাংক একটা তৈরি হয়। অর্থাৎ বিজেপির যে পশ্চিমবঙ্গে একটা ভোট ব্যাংক, নিজস্ব একটা ভোট ব্যাংক তৈরি হয়ে গিয়েছে, এই কথা বলার কোনো অপেক্ষা রাখে না। যেমন তৃণমূলের একটা নিজস্ব ভোট ব্যাংক আছে, যেমন সিপিএমের একটা নিজস্ব ভোট ব্যাংক আছে, কংগ্রেসেরও একটা নিজস্ব ভোট ব্যাংক আছে, তেমন বিজেপিরও একটা ভোট ব্যাংক আছে। এবং সেটা কী রেশিওতে সেই ভোট ব্যাংকটা বৃদ্ধি হয়েছে, কীভাবে ভোট ব্যাংকটা প্রতি ইলেকশানে, প্রতি লোকসভা ইলেকশানে সেই ভোটটা কীভাবে বেড়েছে, সেটা দেখলে কিন্তু বোঝা যায় যে bjp এইখানে সাংগঠনিক দিকটা আগের তুলনায় বেশ কিছুটা ভালোর দিকে যাচ্ছে, এটা কিন্তু বলা যেতে পারে। আমাদের আলোচনার মতামত জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।